নমস্কার বন্ধুরা, তনু কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, যখনই বাড়িতে আপনাদের কিছু মিষ্টি খাওয়ার ইচ্ছা হবে তখনই হাতের কাছে থাকা খুবই সামান্য উপকরণ দিয়ে এমন সুন্দর মিষ্টি বানিয়ে নিতে পারবেন। তো চলুন দেখা যাক কীভাবে আমি মিষ্টিটা বানাই। তার জন্যে প্রথমে আমি দু কাপ ময়দা নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো এক চিমটে লবণ। এরপরে দুই টেবিল চামচের মতো ঘি দিয়ে নিচ্ছি আর দিয়ে নেব একটু কালা জিরে। এবারে এই সবকটি উপকরণকে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। ভালোভাবে মাখানোর পর দেখবেন মুঠো করলে এমন ডেলা মতো হয়ে যাচ্ছে যখন, তখন জানবেন যে আপনার ময়াম দেওয়াটা একদম পারফেক্ট হয়ে গেছে। এবারে অল্প অল্প জল দিয়ে ডোটাকে সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। দেখুন এইরকম ডোটা থাকবে। এবারে আমি কিছুক্ষণের জন্য ডোটা রেস্টে দিলাম। এখন একটি কড়াই গরম করে নিয়ে তাতে টু টেবিল স্পুনের মতো ঘি দিয়ে দিয়েছি। এবারে এই ঘিয়ের মধ্যে একটা তেজপাতা আর ভালোভাবে ফাটিয়ে নিয়ে কয়েকটা এলাচ ভেজে নিচ্ছি। তার সাথে ভেজে নিচ্ছি কয়েকটি কাজু কিশমিশ। ভেজে নিয়ে এগুলোকে আলাদা করে রেখে দিয়েছিলাম। এবারে ওই ঘিয়ের মধ্যেই আমি হাফ কাপের মতো সুজি দিয়ে নিয়েছি। সুজিটাকে ঘিয়ের মধ্যে ভালোভাবে ভেজে নিতে হবে। এই পর্যায়ে ভাজা হয়ে গেছে যখন আমি ওই কাজু কিশমিশগুলো দিয়ে নিয়েছি সুজির মধ্যে। অপরদিকে আরেকটি কড়াই বসিয়ে তাতে এক কাপের মতো জল এবং দু চামচের মতো চিনি দিয়ে নেব। আর দিয়ে নিচ্ছি দু চামচের মতো আমুল দুধ। দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। এবারে ওই মিশ্রণটাকে এই ভেজে রাখা সুজির মধ্যে দিয়ে নিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়ি করে নিতে হবে। কিছুক্ষণ পরে এটা ফুলে উঠবে, তখন আমার এই পুরটা একেবারেই রেডি হয়ে যাবে। দেখুন একটু এইরকম শক্ত শক্ত মতনই থাকবে। কড়াই থেকে উঠে আসছে যখন, তখন জানবেন যে একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এবারে ফিরে এলাম ডোয়ের কাছে। রেস্টে রাখার পর ডোটি একেবারেই পারফেক্ট হয়ে গেছে। ডোটিকে এবারে হালকা করে হাত দিয়ে এরকম চেপে চেপে মেখে নেব। তারপর এরকম ছোট ছোট লেচি কেটে নিচ্ছি।
এবার এই লেচিগুলোকে স্মুথ করে নিয়েছি হাত দিয়ে ভালোভাবে। এবারে যেমন আপনারা রুটি বেলেন তেমনই রুটি বেলুনিতে এটাকে বেলে নেবেন। খুব বড় করতে হবে না, আবার খুব ছোটও থাকবে না, লুচির থেকে একটু বড় হবে। দেখুন এই রকম মোটা থাকবে। এবার এর মধ্যে এইভাবে আমি পুরটি দিয়ে নেব। দিয়ে এইভাবে মুড়ে নিয়ে হাত দিয়ে চেপে চেপে ধারগুলোকে মুড়ে দিতে হবে। আমি আবারও এটিকে মুড়ে ধারগুলো আবারও চেপে দেব। এবারে নিজের পছন্দ মতো একটি ডিজাইন করে দিন এই চারপাশে। দেখুন আমার একটি করে নেওয়া হয়ে গেছে। এইভাবেই আমি সবকটি করে নেব। আরও একটি দেখিয়ে দিলাম বন্ধুরা, আপনারা দেখুন কিভাবে আমি করেছি। এইভাবে আমি সবকটি করে নিচ্ছি।
দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। অপরদিকে আরও একটি কড়াই বসিয়ে নিয়ে তাতে এক কাপের মতো চিনি এবং এক কাপের মতো আমি জল দিয়ে নিয়েছি। দিয়ে আরও একটি ফাটানো এলাচ দিয়ে নিয়েছি, নিয়ে এটি চিনির শিরা তৈরি করে নিচ্ছি। শিরা একেবারেই রেডি। এবার এটাকে নামিয়ে একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। এবারে যে মিষ্টিগুলো বানালাম সেগুলোকে এবারে ভাজবো। তাই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে গরম করে নিয়েছি। তেল খুব বেশি গরম থাকবে না, আবার খুব ঠান্ডাও নয়, মিডিয়াম আছে। সবগুলি মিষ্টি ভালোভাবে ভেজে নেব। উপর থেকে এইভাবে তেল ছড়িয়ে দেবেন, তাহলে কি হয়, ভালোভাবে ফুলবে। ভালোভাবে উল্টে পাল্টে এইভাবে ভেজে নেবেন। একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এভাবেই সবকটি আমি ভেজে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এবারে আবারও ফিরে এলাম সেই চিনির শিরার কাছে। এবার এই চিনির শিরার মধ্যে ভেজে রাখা মিষ্টিগুলো দিয়ে দেব। সবকটি মিষ্টি দিয়ে এবারে আমি দশ পনেরো মিনিটের মতো এটিকে রেস্টে রাখবো। ফিরে এলাম দশ পনেরো মিনিট পরে। দেখুন মিষ্টিগুলোর মধ্যে একেবারেই রস ঢুকে গেছে, কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন। এবারে প্লেটের মধ্যে নিজের মতো করে সার্ভ করুন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
টাটা।